নরসিংদীর বেলাবো উপজেলার ধুকুন্দি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ লোকমান হোসেনের অবসরজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে বিদ্যালয়ের হলরুমে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মনিরুজ্জামান মনির, পরিচালনা করেন সহকারী শিক্ষক মোহাম্মদ ফারুক হোসেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজ সেবক মোহাম্মদ জহিরুল ইসলাম, সমাজসেবক মোহাম্মদ সোহাগ মিয়া, ইমতিয়াজ আহমেদ জয়, সহকারী শিক্ষক সৌরভী আক্তার সুমি, আমির হোসেন, ওমর ফারুক, বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্য রাজীব পাঠান, সমাজসেবক মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, দীর্ঘ ছত্রিশ বছর ধরে শিক্ষকতা জীবনে মোহাম্মদ লোকমান হোসেন নিষ্ঠা, দক্ষতা ও আন্তরিকতার সঙ্গে শিক্ষার্থীদের মাঝে জ্ঞানের আলো ছড়িয়েছেন। তার গুণে আলোকিত হয়ে অনেক শিক্ষার্থী আজ সমাজে প্রতিষ্ঠিত। অনুষ্ঠান শেষে ছাত্র, শিক্ষক ও বিদ্যালয় পরিচালনা কমিটির পক্ষ থেকে বিদায়ী শিক্ষককে ক্রেস্ট ও উপহার প্রদান করা হয়। উল্লেখ্য, মোহাম্মদ লোকমান হোসেন উনিশশো উননব্বই সালের জুলাই মাসে শিক্ষকতা পেশায় যোগদান করেন এবং দু হাজার পঁচিশ সালের চার জুলাই তিনি অবসর গ্রহণ করেন।
আসলে এই বিদ্যালয়ে আমার সকল কিছু জড়িত।
শিক্ষক জনাব মোহাম্মদ লোকমান হোসেন স্যারের বিদায় অনুষ্ঠান। এই বিদায় একটি আসলে মর্মান্তিক, অত্যন্ত মর্মান্তিক। সবাইকে একদিন এভাবে বিদায় নিতে হবে।